আমার রিয়াদ চলে আসলাম ফ্রিল্যান্সিং সেন্টার দ্বিতীয় ভিডিও। আপনি কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে মার্কেটিং করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা লাইফ গুডে কাজ করতেছেন, মার্কেটিং করতে পারতেছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিও। তো দেখেন, আমাদের ফেসবুকে কিন্তু অনেক অপশন আছে, ঠিক আছে, যেমন home button, reels button, friend button, market place এবং বেল আইকন, নোটিফিকেশন বাটন, ঠিক আছে। তো আপনারা এখানে মার্কেটিং করতে হলে, ফেসবুকে মার্কেটিং করতে হলে আপনার সবথেকে বেস্ট হবে ফেসবুক মার্কেট প্লেস। তো আপনি ফেসবুক মার্কেট প্লেসটা এসে এইটা ফেসবুক মার্কেট প্লেসে আপনি কিভাবে ইনকাম করবেন আজকে সেইটাই দেখাবো। আপনি দেখেন ফেসবুক মার্কেট প্লেসে যখন আপনি ট্যাপ করবেন, এর ভিতরে দেখবেন অনেক প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কারা অ্যাড দিছে? যারা ফেসবুকে কাজ করে, ঠিক আছে, যারা মার্কেটিং করে তারাই কিন্তু কি করছে, এগুলো অ্যাড দিছে। তো আপনারাও কিভাবে এইভাবে ফেসবুকে অ্যাড দিবেন বা বাই সেল করবেন সেটাই, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, প্রথমেই আপনি আপনার ফোনে ইন্টারফেসে চলে আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি ওপেন করে নেবেন। এই হচ্ছে অ্যাপসটা, আপনাদের যাদের ইনস্টল নেই আপনারা ইনস্টল করে নেবেন। যারা এখনো কাজ শুরু করেন নাই দ্রুতভাবে কাজ শুরু করে নেবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে রেফার কোড দেওয়া থাকবে, আপনারা যারা এখনো কাজ শুরু করেন নাই সবাই কোড দিয়ে আইডি খুলে কাজটা শুরু করে নেবেন। আর নিত্য প্রয়োজনে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেবো। তো চলুন আমরা কাঙ্ক্ষিত অ্যাপসের ভিতরে ঢুকি। এইভাবে আপনাদের যখন ট্যাপ করবেন এইভাবে ইন্টারফেসে নিয়ে চলে আসবে। খুব ভিতরে নেওয়ার সাথে সাথে দেখবেন যারা নতুন আসবেন আপনারা, তারা তাদের কিন্তু একটি সুবিধা আছে। এটা হচ্ছে ইউটিউব ভিডিও লিঙ্ক এবং এটা হচ্ছে ফেসবুক গ্রুপ। লাইফ গুডের যে ইউটিউব ভিডিও আছে সেগুলো দেখতে পারবেন আপনি, এবং ফেসবুকের ইনকামের রিভিউ দেখবেন। এই ফেসবুক গ্রুপে আপনি ইনকামের রিভিউ প্রত্যেক দিনের তা দেখতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যায় রিসেলিং এর মাধ্যমে এবং মেম্বার অ্যাডের মাধ্যমে, এবং অনেক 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 ইয়ে আছে, ফিচার্স আছে। আপনি যখন কাজটা শুরু করবেন তখন আপনার আপলাইন আপনাকে এটা শিখিয়ে দেবে। চলুন আমরা দেরি না করে আপনার আমরা যে কাজে আসছি সেটা শুরু করা যাক। তো আমরা এখান থেকে ক্রস দিব। দেখেন, তো আপনি এখান থেকে কিভাবে অ্যাড দিবেন, এই যে আপনার যে অপশনটা আছে রিসেলিং এর, আপনি কি করবেন, সোজা এই রিসেলিং এর পয়েন্টে চলে যাবেন। তো আমি কিন্তু রিসেলিং এর পয়েন্টে চলে গেলাম, ট্যাপ করে আমি এটার ভিতরে ঢুকে গেলাম। তো এরপরে আপনি কি করবেন, আপনি কিভাবে এখান থেকে অ্যাড অ্যাড করবেন, ওইখানে ফেসবুকে আপনি কিভাবে অ্যাড দিবেন। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, আপনি যদি স্ক্রল করে উপরে ওঠান অসংখ্য প্রোডাক্ট পাবেন। আমি ধরুন করতে এই প্রোডাক্টটা ইয়ে করবো, অ্যাড দিব, ঠিক আছে। তো আমি এটার অ্যাড দিতে গেলে কি করব, আমি এই প্রোডাক্টটার অ্যাড দিচ্ছি। তো আমার আইডিতে আমার কিন্তু অ্যাকাউন্ট আছে লাইফ কোডে, আমি এই প্রোডাক্টটা অ্যাড দেবো। তো এটা দেওয়ার জন্য কি করতে হবে, আমার এই এই প্রোডাক্টের উপর একটা ট্যাপ করতে হবে। আমি এই প্রোডাক্টের উপর ট্যাপ করলাম, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। দেখেন এটা কালার আছে দুইটা, ঠিক আছে, এই যে এখানে কালার দিয়ে আছে।
এখানে কিন্তু কালার দেওয়া আছে, এই যে দুইটা কালার আছে। তো আমি এখান থেকে এই দুইটা ছবি ডাউনলোড করব। তো কিভাবে করব, এই দেখেন এই আইকনে ট্যাপ করে আমি কিন্তু দুইটা ছবি ডাউনলোড করে নেব। তো আমি দুইটা ছবি দেখেন লাইভ গুড নোটিফিকেশন চলে আসছে, দুইটা ছবি কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এখন কি করব, এখন কিন্তু আমার কাজ যে এই প্রোডাক্টটার মূল্য কত, প্রাইস কত এবং এই প্রোডাক্টটা আমি কেমন দামে বিক্রি করতে পারবো, সেটাই আমার এখন মূল লক্ষ্য। তো আমি এখানে দেখেন এখানে আপনার প্রোডাক্টের প্রাইস আছে, অ্যাডমিন প্রাইস এবং রিসেল প্রাইস। তো আমি এটা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। এখানে যদি চারশো বিশ টাকা অ্যাডমিন প্রাইস থাকে আমি পাঁচশো টাকা বিক্রি করতে পারবো। তো দেখেন আমরা ফার্স্টে কি করব, ফেসবুক মার্কেট প্লেসে কাজ করার জন্য ফার্স্টে আমরা এখান থেকে অ্যাড করে নিব, এই যে কপি করে নিব, ঠিক আছে। যে প্রোডাক্টের টাইটেলটা, প্রোডাক্টের নামটা আমরা কপি করব। কপি করার পর তারপর আমরা কিন্তু বাকি কাজ করব। তো আমি কি করব, আমি কপি করে নিলাম। আপনি যদি একটু উপর দিয়ে স্ক্রল করেন তো দেখতে পারবেন এই প্রোডাক্টের ডিটেলস, এই সব প্রোডাক্টের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, প্রোডাক্টটা কেমন হবে সবকিছুই দেওয়া আছে। তো আপনি কি করবেন, প্রোডাক্ট ডিটেলসটা কপি করবেন। তো কপি করবেন কি করে, দেখেন এই যেখানে কপি অপশন আছে, ঠিক আছে। এই যে আমি যদি এটা সরাই দেখতে পারবেন এই যে কপি অপশন আছে, এখানে কপি করবেন, এখান থেকে ট্যাপ করে কপি করে দিবেন। তো আমি কপি করলাম। এখন আপনি চলে যাবেন আপনার ফেভারিটে। আপনি এইখান থেকে আপনাকে যদি কেউ এই প্রোডাক্টটার জন্য মেসেজ দেয় তো আপনি কিভাবে দ্রুত খুঁজে পাবেন, এই হচ্ছে তার একমাত্র উপায়। এখানে আপনি যদি প্রোডাক্টটা ফেভারিট করে রাখেন, একটা ক্লিক করে আপনি প্রোডাক্টটা ফেভারিট করে রাখলে পরবর্তীতে আপনার প্রোডাক্টটা খুঁজতে সুবিধা হবে। তো আমি প্রোডাক্টটা ফেভারিট করে রাখলাম। এখন আমি চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে, যেখান থেকে আপনি ফেসবুক থেকে কিভাবে আপনি মার্কেটিং করবেন মার্কেট প্লেসে, আমি সেখানে এখন চলে যাব। চলুন আমরা এখন ফিরে যাই আমাদের এন্টারপ্রাইজে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি ফেভারিট করে দিয়ে আপনি এখান থেকে চলে যাবেন আপনার সরাসরি ফেসবুকে। তো আমি এখানে যদি ফেসবুকে যাই তো এখানে দেখবেন আপনি মার্কেট প্লেসে চলে যাবেন। এই যে আপনার মার্কেট প্লেস, আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর দেখবেন এখানে আপনার দুইটা অপশান দেখা দিচ্ছে, একটা হলো আপনার সেল আর একটা হলো ক্যাটাগরি। আপনার ক্যাটাগরির কোনো কাজ নাই, ঠিক আছে। এখানে আপনার ক্যাটাগরির কোনো কাজ নাই, আপনার শুধুমাত্র কাজ থাকবে সেলে। আপনি সেলের উপর একটা ট্যাপ করবেন। সেলের উপর ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার একটি অপশান চলে আসবে আইটেম। আপনি কি করবেন, আইটেমের উপর একটা ট্যাপ করবেন। আইটেমের উপর ট্যাপ করার পর দেখেন এইখানে আপনি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখা দেবে যে ফটো, অ্যাড ফটো। আপনি এখানে যে প্রোডাক্টের অ্যাড দিবেন সেটা সেটা আপনি ইয়ে করে নেবেন, সেই ফটোটা ডাউনলোড যেটা করে আনছিলেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনি উপরে একটা ক্লিক করবেন, এই দুইটা ফটো আমি দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। তো এখানে এবার টাইটেল দিতে হবে, যেটা কপি করেছিলাম প্রথমে টাইটেল, আমি এটা কিবোর্ডের ইসে যে আমি নিয়ে চলে আসব, এই যে যেটা আমি কপি করছিলাম আর কি। তো আমি কপি করেছিলাম এইটা, তো এখানে দিয়ে দিলাম। আর প্রাইস ছিল, প্রাইস যেন কত ছিল, হ্যাঁ পাঁচশো টাকা। আমি এখানে প্রাইসটা দিয়ে দেবো।
প্রাইস দিয়ে দেবো পাঁচশো টাকা এবং কন্ডিশন দিয়ে দেবো নিউ, কন্ডিশন নিউ, ডিসক্রিপশনটা আমি কপি করে আনছিলাম ওইটা আমি কিন্তু দিয়ে দিব। তো এই যে আমার ডিসক্রিপশন আমি কিন্তু দিয়ে দিলাম। তো এখন যেটা আছে দেখেন এটা ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ড, তারপর হচ্ছে বিগ কালার্স, এইগুলো আসলে দেওয়া লাগে না। আপনার যে প্রোডাক্টগুলো দেওয়ার মনে হবে, দেখেন যে যে অপশানগুলো আছে, এই যে অপশানগুলো আপনার দিতে পারেন, কালার দিতে পারেন, তারপরে আপনার যে সাইজ এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। এগুলো আসলে তেমন একটা দেওয়া লাগে না, তবে আপনারা সবাই দিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা দেওয়া ভালো দিক, খারাপ দিক না। তো আমি কি করবো, এটা পাবলিশ করে দেবো। তো এটা কিন্তু পাবলিশিং হচ্ছে, দেখেন এইভাবেই কিন্তু আপনারা ফেসবুক মার্কেট প্লেস থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন প্রত্যেক দিনে দশ থেকে বারোটা প্রোডাক্টের অ্যাড দিয়ে। আপনি এইভাবেই কিন্তু ফেসবুক মার্কেট প্লেসে ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পর কোনো ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।